আচ্ছা আচ্ছা, ছয় দাঁতের। এটা হলো জিবলা তোতাপুরি না ভাই?
জি ভাই।
শর্ট ফেস, দর্শক দেখেন একবারে শর্ট ফেস। ইকবাল ভাই, এটা কত হাইট আছে ছাগল?
জি ভাই
কত আছে?
পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ না?
জি অনেক ভাই হলো আট দাঁত ভাই, নতুন আট দাঁত।
দাঁতের ভাই এটা আট দাঁত না?
না ভাই এটা বেলচা, এটাও বেলচা
বেলচা। আচ্ছা, এটার দাম কেমন চাচ্ছেন ইকবাল ভাই?
ভাই, এটা পঁয়তাল্লিশ হাজার টাকা।
এখানে কি মেয়ে?
হ্যাঁ এটা পাঠি সাতাশ আছে, আর ফিক্স পঁয়ত্রিশ হাজার।
খুব সাতাশ, সাতাশ হাইট, সাতাশ, হ্যাঁ পঁয়ত্রিশ হাজার।
জি ভাই এটা ছয় দাঁত
ছয় দাঁতের ছাগল না? ছয় দাঁতের না?
ভাই, টুকটুক আগাব ভাই।
কত দিনের?
সর্ব মাত্র কেবল মাত্র এই যে দেখেন এক দাঁত উঠিছে। আমার ওই জিপলা পাঠাতে বিট করা আছে, তিন মাস হয়েছে এটা।
দাঁত পড়ে গেছে। আলহামদুলিল্লাহ, শুভ দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে চলে আসলাম পাবনা, এটা পাবনা জেলা, ঠিক আছে,
হ্যাঁ এটা পাবনা সদরে লাইব্রেরি বাজার আটোয়া ঈদগাহ মাঠের সাথে।
আটোয়া ঈদগাহ মাঠের পাশে ইকবাল ভাইয়ের ছাগলের ফার্ম। খুব কোয়ালিটিফুল ছাগল আছে, পাঠা আছে, আর কিছু আপনার হলো বড় বড় ছাগল আছে যেগুলো ভাই সেল সেল করবে ইনশাল্লাহ। আর কিছু ইয়াং ছাগলও আছে, সেই ছাগলগুলো আমি দেখাবো ইনশাল্লাহ। আর কেমন দাম ভাই চাচ্ছে এ সম্পর্কে একটু আইডিয়া দিব, আর ভাইয়ের সাথে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, ঈদ হ্যাঁ ঈদ মোবারক।
অনেকদিন পর আসলাম। যাক
আমি ভিউয়ার্সদের সবাইকে ঈদ মোবারক জানাচ্ছি।
যাক আলহামদুলিল্লাহ। এর আগে একটা ভিডিও করছিলাম, ছাগল সেল হয়েছিল কি ভাই?
হ্যাঁ সেল হয়েছে ইনশাল্লাহ।
যাক আলহামদুলিল্লাহ সেল হয়েছিল। তবে দর্শক আবার দেখাবো ইনশাল্লাহ, কোনো ছাগল যদি ভালো লাগে ভাইয়ের সাথে আপনারা সরাসরি কথা বলে এবং আয়সা দেখে নিয়ে চলে যাবেন, এটা সবচেয়ে বেটার। আর যদি আসতে না পারেন তাহলে বাসের মাধ্যমে ভাই,
হ্যাঁ আমার কোনো ভিউয়ার যদি আসতে না পারে তাহলে আমার অ্যাকাউন্ট নাম্বার আছে, বিকাশ আছে, টাকা পাঠাই দিলে আমি বাসে যে পর্যন্ত যাবে সেই পর্যন্ত আমি বাসে আমার নিজ খরচে পাঠাই দিতে পারবো।
হ্যাঁ আচ্ছা নিজ খরচা পাঠা দেবেন। তবে আয়সা যদি দেখে নেন তাহলে সবচেয়ে বেশি বেটার হয়, কোনো কথা থাকে না। আপনি মোবাইল নাম্বার একটু বলে দেন তো ভাই।
আমার mobile number zero one seven one three three two zero eight হ্যাঁ হ্যাঁ ফোর সিক্স হ্যাঁ zero one seven one three
আচ্ছা হ্যাঁ, zero eight three two zero eight four six. আচ্ছা আরেকবার বলে দেন, আমি পরে। আচ্ছা zero one seven one three
three two zero eight four six.
three two zero eight four six. দর্শক এই হলো নাম্বার, ইমো হোয়াটসঅ্যাপ আছে না?
হ্যাঁ ইমো হোয়াটসঅ্যাপ দুটোই খোলা আছে।
ঠিক আছে, আপনারা ভাইয়ের সাথে কথা বলবেন সরাসরি। আর চলুন ভিডিওটা শুরু করি।
আমি একটু কথা বলি, সেটা হলো এক মিনিট কথা বলি।
আচ্ছা আচ্ছা বলো বলো।
সেটা হলো আমাদের এই ছাগল সেক্টরে এখন মানুষের মধ্যে একটা অবিশ্বাস তৈরি হয়েছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা
তো অবিশ্বাস কি, হয়তো আমরা আসলে মানে সত্য কথাটা কেউ বলি না, বুঝছেন তো।
হ্যাঁ আচ্ছা আচ্ছা
আমারও আমার একটাই বক্তব্য, আমরা যারা ছাগল পালি বা যারা ছাগল বিক্রয় করি তাদের কাছে আমার একটাই অনুরোধ, আমরা চেষ্টা করব যে আমার ছাগল সম্পর্কে সঠিক তথ্যটা দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ সবাই।
হুম আচ্ছা ছাগল হুম আচ্ছা আচ্ছা ইনশাল্লাহ। দর্শক, মানুষের কম বেশি হইতে পারে, সবাই একরকম না।
হ্যাঁ জি,
তারপরেও যে কোনো জিনিস ছাগল কিনেন না যাই কিনেন, আপনারা আসবেন, দেখবেন, ভাইয়ের সাথে কথা বলে সবচেয়ে বেটার, কোনো ঝামেলা থাকে না।
হ্যাঁ, দেখে শুনে নেওয়াটাই বেটার। জি
আর দেখা গেলো আপনারা নিলেন, পরে দেখা গেলো আপনি বললেন ভাই এই সমস্যা সেই সমস্যা, এই জন্য আসবেন, এসে দেখে নেবেন। চলুন ভিডিওটা শুরু করুন।
জি
মাশাল্লাহ, একটা জিবলা তোতাপুরি দেখেন কত কোয়ালিটিফুল পাঠা। ইকবাল ভাই, এটা কয় দাঁতের পাঠা ভাই?
জি ভাই, এটা ছয় দাঁত।
ছয় দাঁতের না?
জি, এই দেখেন।
দেখেন মাশাল্লাহ মাশাল্লাহ। আচ্ছা আচ্ছা, ছয় দাঁতের। এটা হলো জিবলা তোতাপুরি না ভাই?
জি ভাই, বেলচা বেলচা শর্ট ফেস।
আচ্ছা আচ্ছা, বেলচা না, শর্ট ফেস। দর্শক দেখেন একবারে শর্ট ফেস,
হুম, আর এর দেখেন এই যে গলার ঝোল কি দেখেছেন?
গলার ঝুল না দেখতে পাচ্ছি আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর, খুব সুন্দর। ইকবাল ভাই, এটা কত হাইট আছে ছাগলটা?
জি ভাই, দেখো তো এটা হাইট আছে কতটুকু।
আচ্ছা দেখি, আচ্ছা আচ্ছা, হাইট ও মাপটা দিয়ে আপনাদেরকে দেখা দিচ্ছি।
হুম,
কত আছে?
পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ না?
জি
আচ্ছা, পঁয়ত্রিশ হাইট আছে আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর একটা পাঠা। ভাই কেমন দাম চাচ্ছেন ভাই ছাগলটা?
ভাই, এটা আলোচনা রাখতে চাচ্ছি, হাই কোয়ালিটির জিনিস তো।
এটা আলোচনা রাখবেন, তবে দাম সীমিত তো হবে ইনশাল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ।
দর্শক খুব সীমিত হবে।
জি
এই দেখেন পাঁচ, দেখেন মুখ কালার, একটু ওই ঘুরা দেন তো ইকবাল ভাই, ছেড়ে দেন আপনি, সরে দেন, সরে দেন, সরে দেন, আমি ওক দেখাচ্ছি, ছেড়ে দেন। দর্শক দেখেন, মানে ধরলে কি হয়, ওরা ওই ধরেন খালি লাফালাফি করে। আর এখন আপনাদেরকে একবারে বোঝাই দিলাম, এই দেখেন কত সুন্দর। যদি ভালো লাগে ইকবাল ভাইয়ের সাথে আপনারা সরাসরি কথা বলবেন। ইকবাল ভাই অনেক সুন্দর একটা ছাগল ভাই, কানের লেন্সও আলহামদুলিল্লাহ খুব হাইটের।
জি
কত ইঞ্চি কান এটা?
ভাই, এটা এখনই চোদ্দ ইঞ্চি আছে ভাই।
চোদ্দ ইঞ্চির বেশি হবে তো মনে হয়, দেখি মাপ দেন তো, দেখে তো মনে হচ্ছে বেশি, আমি জানি না।
দাও তো, চোদ্দ ইঞ্চি আছে ভাই।
আচ্ছা দেখ আলহামদুলিল্লাহ ছাড়ে দেন, দেখে অনেক বড় মনে হচ্ছে। কত হাইটের এটা?
হাইটটা দেখো তো।
এটা কি মেয়ে?
হ্যাঁ এটা পাঠি।
খুব সুন্দর একটা হরিয়ানার পাঠি যারা খুঁজছেন, যে তারা হরিয়ানার পাঠি নিতে চান, এটা আঠাশ, আঠাশ লাগতেছে মনে হয় ভাই, আঠাশ।
কি করে
হ্যাঁ হ্যাঁ আঠাশ, হ্যাঁ ঠিক আছে, আঠাশ, আঠাশ হাইট আছে। ছাব্বিশ নাকি ভাই?
না, দেখি দেখি ধরো, সাতাশ আছে।
সাতাশ, সাতাশ হাইট, সাতাশ, হ্যাঁ ঠিক আছে। দর্শক কোনো রকম আর কি আইডিয়া দিচ্ছি যেন একটু ইয়া আপনারা দেখে নেন, অনেক সময় হয়তো বা হাফ ইঞ্চি এক ইঞ্চি একটু কম বেশি, ওটা বিপদ না।
না, অ্যাকুরেট সাতাশ।
এক করে এক করে সাতাশ না?
হ্যাঁ সাতাশ।
আচ্ছা ইকবাল ভাই, এটা কেমন দাম চাচ্ছেন ভাই হরিয়ানা এটা?
ভাই এই বাচ্চাটা যে কোয়ালিটি দেখেন দর্শক, এটাও বয়স পাঁচ মাস, বুঝছেন?
হুম, না সুন্দর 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 ভাই।
এটা পাঁচ মাস বয়স ভাই।
আচ্ছা, এটা কেমন দাম চাচ্ছেন?
এটা যদি নেয় ফিক্সড দাম, এক মানে কোনো দর্শক যদি কোনো কথা বলে তাহলে আর দিতে পারে ফিক্সড পঁয়ত্রিশ হাজার টাকা।
আচ্ছা, পঁয়ত্রিশ হাজার।
জি না ভাই,
দাম কম নেবেন না একটু? আচ্ছা, তারপরেও ভাইয়ের সাথে আপনার কথা বলেন, অনেক সময় কথা বললে কি হয়, অনেক সময় অনেকে একটু মন নরম হলে কমও দিয়ে দেয়, এটা বিষয় না।
ফিক্সড পঁয়ত্রিশ হাজার।
তো যদি ভালো লাগে ছাড়ে দেন ইকবাল ভাই, ছাড়ে দেন, আমি দেখেছি। ছাগলটা কিন্তু অনেক একটা সুন্দর ছাগল, দেখেন এতক্ষণ আমি হাঁটায় দেখাই দিলাম, এই দেখেন অনেক সুন্দর ছাগল। ঠিক আছে দর্শক, যদি ভালো লাগে ভাইয়ের সাথে আপনারা সরাসরি কথা বলবেন। কত সুন্দর ছাগল দেখেন। ইকবাল ভাই, এখানে একটা অনেক সুন্দর কোয়ালিটির একটা তোতাপুরি ছাগল না ভাই?
জি ভাই, বেলচা তোতা অনেক হাই কোয়ালিটি।
মাশাল্লাহ মাশাল্লাহ। কয় দাঁতের ভাই এটা?
এটা দাঁত হলো আট দাঁত ভাই, নতুন আট দাঁত।
আট দাঁত না?
হ্যাঁ
আচ্ছা, এ বাঘা তোতা নাকি? বাঘা নাকি বেলচা?
না ভাই, এটা বেলচা, এটাও বেলচা।
আচ্ছা আচ্ছা, বেলচা তোতা।
হ্যাঁ, এর অরিজিনাল তোতাপুরি।
আচ্ছা, হাইটটা কেমন আছে?
তোতাপুরির একটা বৈশিষ্ট্য কি আমি আপনাকে বলি, সামনে এরকম ছাপা থাকে, পিছনে সাদা।
আচ্ছা আচ্ছা বলেন। পিছে সাত। আচ্ছা, এটার হাইটটা কেমন আছে ইকবাল ভাই?
হাইটটা মানে সম্ভবত একত্রিশ হবে,
দেখি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বত্রিশ, বত্রিশ ভাই, এই যে
বত্রিশের একটু কম আছে, ধরেন একত্রিশ বত্রিশের মাঝামাঝি।
এই যে বত্রিশই আছে।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে দর্শক, আর এটার পালানটা একটু উনিশ বিশ আছে, একটু ছোট বড় আছে, সমস্যা নেই না ভাই ইকবাল ভাই?
হ্যাঁ, একটা ছোট একটু বড় আছে, কিন্তু কোনো সমস্যা নেই। না
আচ্ছা, এটার দাম কেমন চাচ্ছেন ইকবাল ভাই?
ভাই, এটা যদি কোনো ভিউয়ার্স নেয় ফিক্সড পঁয়তাল্লিশ হাজার টাকা।
এখানে একটু কম আইটেমে রাখা যায় কি ভাই?
ভাই, এটা আলোচনা করার কোনো জায়গা আর নাই, আমি যেটা বিক্রি করবো ওইভাবেই কথা বলবো।
দর্শক, এইটা কিন্তু অনেক গঠনপূর্ণ একটা ছাগল। ইকবাল ভাই একটু হাঁটায় দেন তো, ছাড়ে অক ছাড়ে দেন, অক ছাড়ে দেন, দাম আছে, ছাড়ে দেন ছাড়ে দেন। দেখেন কি বড় ছাগল দর্শক, আপনাদের যদি ভালো লাগে। হ্যাঁ, এই দেখেন, দেখেন কত সুন্দর একটা ছাগল, দেখছেন ছাগলটা ভয় পাচ্ছে, দেখেন দেখেন দর্শক,
ছাগলটা কিন্তু গাভিন, কনফার্ম গাভিন, বুঝছেন? এই ছাগলটা মনে করেন একশো পার্সেন্ট গাভিন, একশো পার্সেন্ট, মোটামুটি তিন মাস।
তাই না? কতদিন ধরে ধরা দেওয়া আছে? আচ্ছা, তারপরেও এটা আপনাদের কপাল, যাদের কপাল ভালো হয় তাদের দেখালো বাড়ির যায় বাচ্চা দেয়। দেখ আলহামদুলিল্লাহ, ছাগলটা কিন্তু অনেক কোয়ালিটিফুল ছাগল। দেখেন দর্শক, আমি একটু বেশি সময় নিয়ে দেখা দিচ্ছি। এই হলো ছাগল, যদি ভালো লাগে ইকবাল ভাইয়ের সাথে আপনারা কথা বলবেন আর দাম দর ভাইয়ের সাথে করে নিতে পারেন, যদি একটু কম নিতে চায় ভাই নিতে পারে। ইকবাল ভাই, এখানে একটা তোতাপুরি দেখতে পাচ্ছি ভাই, একটা ইয়াং ছাগল,
জি হ্যাঁ হ্যাঁ, ইয়াং, মোটামুটি পাঁচ মাস বয়স ভাই।
পাঁচ মাস। এটা কি মেয়ে ছাগল?
এটা শর্ট ফেস, হ্যাঁ শর্ট ফেস, পাটি বাচ্চা,
পাটি দেখেন অনেক সুন্দর পাটি বাচ্চা, পাঁচ মাস বয়স না?
পাঁচ মাস বয়স, বুঝছেন? হ্যাঁ
মাশাআল্লাহ অনেক সুন্দর। হাইটটা কেমন আছে ইকবাল ভাই?
দেখো তো হাইটটা কতটুকু আছে, কোন দিক ধরছো?
হ্যাঁ ঠিক আছে, ওই ওই মাপটা দিলেই হবে।
এই এই পাশে ধরো।
হ্যাঁ অসুবিধা নাই, একটু আস্তে ধীরেই করেন, সমস্যা নেই।
কোথায় কোথায়?
সাতাশ, আঠাশ, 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 আঠাশ মাপ আছে দর্শক।
আঠাশ। হ্যাঁ,
আর মোটামুটি অনেক সুন্দর একটা ছাগল, ছাপা ভালো, পাঁচ পাঁচও ভালো আছে। আচ্ছা কেমন দাম চাচ্ছেন ইকবাল ভাই এই ছাগলটা?
এই দুই সাইডে দেখা দিচ্ছি ভাই। এটা তো অনেক হাই কোয়ালিটির জিনিস, হ্যাঁ, তা আমি ভিউয়ার্সের কাছে বেশি দাম রাখবো না, সীমিত।
হ্যাঁ হুম আচ্ছা কেমন দাম?
হ্যাঁ, এটা পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ। এখানে দামাদামির সুযোগ আছে?
হ্যাঁ ভাই, দামাদামের সুযোগ নাই, আমি আসলে সেইভাবে দাম চাইনি।
এদিকে একটু ছাড়ে দেন তো, ছাড়ে দেন, ওই হাঁটুক, আমি দেখে দিচ্ছি। দর্শক আমি আরেকবার ভালোভাবে দেখা দিচ্ছি, মানে তখন ধরে দেখা দিলাম আর এখন ধরে ছাড়া দেখা দিলাম। মেয়ে বাচ্চা, খুব সুন্দর কোয়ালিটি। অনেকে যারা এরকম ইয়াং চান নিতে পারেন, যদি ভালো লাগে তাহলে ভাইয়ের সাথে আপনারা কথা বলবেন। আমি একটু সুন্দর করে হাঁটা টাটা দেখা দিলাম। ভাই এখানে আরেকটা ছাগল দেখতে পাচ্ছি ভাই, এটা কি জাতের?
এটা আপনার অনেক হাই কোয়ালিটি দেখেন, এর মুখের পাঞ্চ, হ্যাঁ,
আচ্ছা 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 দেখেন দর্শক, দেখেন পাঁচ অনেক সুন্দর আছে।
আরে পিছনের ইয়ে দুধের ছাগল এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কত হাইটের আছে?
এটা হাইট আছে তেত্রিশ সম্ভবত।
তেত্রিশ হাইট দেখি।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা
না চৌত্রিশ ভাই, এই যে দেখেন।
আচ্ছা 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 না না তেত্রিশ না ভাই, ওটা একত্রিশ আছে ওখানে মাপ, একত্রিশ, ওটা ওটা একত্রিশ, হ্যাঁ একত্রিশ বত্রিশ মাঝামাঝি মোটামুটি।
ও তাহলে বত্রিশ আছে, বত্রিশ বত্রিশ।
আর এটার একটু পালানটা একটু ছোট বড় আছে অল্প, বললাম ঠিক আছে না?
দুটো ওলানই ঠিক আছে, এই দেখেন। হ্যাঁ এই যে দেখেন,
আচ্ছা আচ্ছা আচ্ছা
গাভিন কনফার্ম, এটাও গাভিন, এটা পানি হয়ে গেছে ভাই, দেখেন, এই দেখেন পানি,
স্যার ছেড়ে দেন, ছেড়ে দেন, ছেড়ে দেন, ছেড়ে দেন, ছেড়ে দেন। এই দেখেন, দেখছেন দুইটা ওলানই ভালো আছে।
দুটি পানি হয়ে গেছে
এই হলো অবস্থা, এই যে ওলান যা দেখেছেন তাই দর্শক। আর হাইট পাঁচ আলহামদুলিল্লাহ যা দেখতে পাচ্ছেন। আচ্ছা ইয়া ভাই, এটা কেমন দাম চাচ্ছেন ইকবাল ভাই?
ভাই। এটা যদি কোনো ভিউয়ার্স নেয় আমি দাম দর করবো না, বুঝছেন, আমি দাম চাই, দাম কম করে ওই কথা বলাটা পছন্দ করি না, যেটা বিক্রি করব সেভাবেই।
হ্যাঁ হ্যাঁ একবারে কমাই দেন। হ্যাঁ বলেন, পঞ্চান্ন হাজার চাচ্ছেন, এখানে আর একটু কম বেশি করা যায় না ভাই?
এটা পঞ্চান্ন হাজার টাকা। জি,
মানে একটু।
এই যে দেখেন, এর এর পাঁচ সাথে কেবল দুই দাঁত,
আচ্ছা কয় দাঁত গেছে? কেবল ওই যে দাঁত পড়ছে। হ্যাঁ দর্শক দেখেন, ছেড়ে দেন একটু, হাঁটা দেন তো।
একটা উঠছে দেখো। আর এর পাঁচ দেখেন ভাই, মুখের পাঁচটা দেখেন
আলহামদুলিল্লাহ দেখেন দর্শক, দেখেন কত সুন্দর ছাগল। ছেড়ে দেন ভাই ইকবাল ভাই, যা মনে হয় করুক। দর্শক এই হলো ছাগলটা, যদি ভালো লাগে আপনার ইকবাল ভাইয়ের সাথে সরাসরি কথা বলবেন। ইকবাল ভাই এখানে একটা তোতাপুরি ছাগল দেখতে পাচ্ছি, অনেক বড় একটা ছাগল। এটা কত হাইটের ছাগলটা ভাই?
ভাই, এটা সম্ভবত পঁয়ত্রিশ হবে, তারপরে দেখাই দিচ্ছি।
পঁয়ত্রিশ না?
হ্যাঁ
অনেক বড় ছাগল দর্শক, দেখেন কত বড় ছাগলটা। দেখি মাপ দেন, মাপ দেন, সমস্যা নেই, আজকে মাপ দিয়ে দেখা দেবো যেন আপনাদের সুবিধার্থে।
দেখেন না,
হ্যাঁ ওটা তেত্রিশ আছে ওখানে,
চৌত্রিশ আছে ভাই।
আচ্ছা দেখ, হ্যাঁ অসুবিধা নেই, তেত্রিশ চৌত্রিশ মাঝামাঝি। আচ্ছা ইয়া ভাই, এটা কয় দাঁতের ছাগল না?
ভাই এটা ছয় দাঁত
ছয় দাঁতের না? এটা দর্শক, এটা কি গাব আছে নাকি ইয়া ভাই?
ভাই, টুকটুক আগাব ভাই, সর্বোচ্চ বিশ দিন লাগবে সর্বোচ্চ।
কত দিনের? তাই না?
হ্যাঁ এই যে দেখেন ওলান দুটো, এই যে পানি এসে গেছে ভাই, এই দেখেন পানি এসে গেছে,
দেখি মুখে পাঁচটা একটু ঘুরে দেন তো। আচ্ছা স্যার দেন, হ্যাঁ আচ্ছা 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 হ্যাঁ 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 স্যার দেন।
দেখছেন? এই যে পানি কট,
দর্শক এই হলো, এটা কেমন দাম চাচ্ছেন ইয়া ভাই?
সর্বোচ্চ বিশ দিন লাগবে ভাই ভাই এটা তো অনেক হাই কোয়ালিটির জিনিস, তারপরে আমি যেটা বিক্রি করবো সেই দামটাই আমি আপনাকে বলি পঁয়ষট্টি হাজার টাকা ভাই।
হ্যাঁ বলেন। পঁয়ষট্টি হাজার না?
জি
দর্শক অনেক সুন্দর একটা ছাগল, আপনারা আসে দেখে ভাইয়ের সাথে কথা বলে নিয়ে যাবেন। এখানে কি দামাদামের সুযোগ আছে ভাই?
না ভাই, দামাদামির সুযোগ আমি রাখিনি। এখন একটা ভিউয়ার্স কথা বললে সম্মান রাখা লাগে, হ্যাঁ সেইভাবে।
না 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 অবশ্যই। ঠিক আছে দর্শক আপনারা
আর এটা সম্পর্কে আমি আপনাকে একটা কথাই বলি, বাচ্চা দুইটা করে দেয়।
বলেন। বাচ্চা দুইটা এর আগে হয়েছিল?
হ্যাঁ, আর এর মনে করেন যে আপনি একশো পার্সেন্ট মানে আমার হিসাবে গোনা মোটামুটি আর সর্বোচ্চ বিশ দিন লাগবে।
হ্যাঁ হুম হুম আচ্ছা ভাই যেহেতু গাবের কথা বলতেছে, আপনারা ভাইয়ের সাথে কথা বলে আইসা দেখে বুঝে নিয়ে যাবেন, যেন পরে আপনাদের কোনো কথা না থাকে, যেন ভাই কি বললো।
জি জি ইনশাল্লাহ।
আপনারা এসে দেখে ভাইয়ের সাথে কথা বলা, যেহেতু ভাই গ্যারান্টি কথা বলেছে, ভাইয়ের সাথে কথা বলবেন এই বিষয়ে। ঠিক আছে দর্শক দেখেন।
খালি দেখেন
ইকবাল ভাই পাঁচটা অনেক সুন্দর পাঁচ ভাই, দেখি মুখটা একটু ঘুরা দেন, খালি ওদিক ঘুরেছে।
এর যে পাঁচ,
হ্যাঁ মাশাল্লাহ মাশাল্লাহ।
হ্যাঁ
এটা কি চকলেট কালার না ভাই?
ভাই চকলেট কালার।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আর এ মাত্র কেবল মাত্র এই যে দেখেন এক দাঁত উঠিছে।
আচ্ছা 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 আচ্ছা, এক দাঁত কেবল উঠছে।
হ্যাঁ উঠিছে।
হ্যাঁ দাঁত পড়ে গেছে।
হ্যাঁ আমার ওই জিবলা পাঠাতে বিট করা আছে, তিন মাস হয়েছে এটা।
তিন মাস না ভাই?
হ্যাঁ
মাশাল্লাহ। এটা
এবার দেখেন ওলানে অলরেডি ছাড়া শুরু করছে।
হ্যাঁ
এই দেখেন,
আচ্ছা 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 আচ্ছা, বললেন এখনো নামেনি।
এই দেখেন, দেখছেন পানি, দেখছেন?
আচ্ছা ছেড়ে দেন ছেড়ে দেন। হ্যাঁ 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 হ্যাঁ
এই দেখেন, এই যে এই যে পানি, মানে গাভীন ছাগলের একটাই লক্ষণ, পানি এসে যাবে, সাদা কষ।
হ্যাঁ পানি। দেখ আলহামদুলিল্লাহ দর্শক।
এই যে ভাই কষ দেখেন, এই যে কষ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার হাইটটা কত বললেন ইকবাল ভাই?
কষ চলে আসছে ভাই। এটা হাইট আছে সম্ভবত তেত্রিশ চৌত্রিশ এরকম হবে।
তেত্রিশ চৌত্রিশ না ভাই?
জি তারপরে দেখা দিই, সবগুলো যেহেতু দেখানো হয়েছে।
আচ্ছা অসুবিধা নেই। আচ্ছা দেন এটাও দেখা দেন।
হ্যাঁ
আর এটার দাম চাচ্ছেন কেমন ভাই? মুখটা এদিক ঘুরা দেন, মুখটা।
এই
আচ্ছা
এখানে এখানে এখানে
হ্যাঁ তেত্রিশ হাইট, ওটা আর একটু নিচে উপরে ধরেন।
উপরের দিক দাও।
হ্যাঁ হ্যাঁ তেত্রিশ হাইট আমি দেখছি, নেন তেত্রিশ হাইট আছে।
আচ্ছা
তাহলে এটার দাম কত চাচ্ছেন?
ভাই, এটা অনেক হাই কোয়ালিটির জিনিস, দাম তো অনেক খাওয়া লাগে, কিন্তু ওই যে আমি একটাই কথা, যে যেটা যাতে বিক্রি হয়, হ্যাঁ এটা আমি পঁয়ষট্টি হাজার টাকা।
হ্যাঁ বলেন বলেন। হুম এখানে কি দামাদামের সুযোগ নাই?
ভাই ওই যে বললাম না, এটা সৌজন্য একটা আমি তুই রাখছি, একটা আমি দাম, হ্যাঁ দাম দর করে এগুলো জিনিস আমি বিক্রি করবো না।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ছাড়ে দেন তো, ওই ওইটু একটু হাঁটাহাঁটি করে ছেড়ে দেন, বাস বাস বাস। ঠিক আছে
আমার খামারে দরকার হয়, বিক্রি না হলে আমার খামারি থেকে যাবে, বাচ্চা দিবে।
দর্শক এই হলো ছাগলটা, যদি ভালো লাগে ভাইয়ের সাথে আপনারা সরাসরি কথা বলবেন।
ইকবাল ভাই, এখানে একটা তোতাপুরি না ভাই,
জি ভাই, এটা বিট করানো আছে আমার।
বিট করানো আছে?
হ্যাঁ, আমার এই পাঠা দিয়ে, জিবলা পাঠা দিয়ে বিট করানো আছে।
কতদিন ধরে বিট করা আছে?
এটা বিট করছি দুই মাস।
দুই মাস।
জি
আসলে দুই মাস দেড় মাস এগুলা ধরে না, ধরার মধ্যে না।
না, এগুলো হ্যাঁ ধরে না। তবে আমার বিট মনে করেন যে ছাগলের যে সচরাচর বৈশিষ্ট্য বৈশিষ্ট্য বলা যায় যে মোটামুটি গাপ টিকে গেছে।
হুম, হ্যাঁ, না অনেক সময় ভাই ঠিক আছে, আপনার বাড়ির পাঠা তো অনেক সময় গাব থাইকে যায়, তারপরে মোটামুটি তিন মাস সাড়ে তিন মাস গেলে এগুলো একটা ছাগল ইয়া হয়।
হ্যাঁ
যাই হোক, এটা দুই মাস ধরে ভাই ধরায় দিছে।
জি
এটা কয় দাঁতের ছাগল ভাই?
ভাই, এটা কেবল দুই দাঁত।
দুই দাঁত। ছাড়ে দেন, এই যে দুই দাঁত, কেবল এক দাঁত পড়ছে ভাই।
হ্যাঁ হ্যাঁ, এক দাঁত উঠবে।
আচ্ছা, এক দাঁত পড়ছে, আরেক দাঁত উঠবে হয়তো বা।
হ্যাঁ
এ দেখেন মুখ টুক যা আছে তাই। এটা আপনার কত হাইট আছে ভাই?
দেখো
হাইটটা একটু দেখাই দেন তো, হাইটটা দেখেন, উনত্রিশ হাইট।
উনত্রিশ।
হ্যাঁ ঠিক আছে, উনত্রিশ হাইট। আচ্ছা, মুখটা মুখটা একটু আমাকে দেখেন। হ্যাঁ আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর একটা। কেমন দাম চাচ্ছেন ভাই ইকবাল ভাই?
ভাই, এটা যদি কোনো ভাই নেয় আমি তিরিশ হাজার টাকা হলে দিয়ে দেবো।
হ্যাঁ, তিরিশ হাজার চাচ্ছেন, এখানে একটু কম বেশি করে দেন।
আসলে আমি দাম চাই জিনিস ই করে নেই, তিরিশ হাজার টাকা হলে আমি এটা ছাড়ব।
আচ্ছা, আলোচনা একটু সুযোগ রাখেন যে অনেক। আচ্ছা ভাই তিরিশ হাজার চাচ্ছে, যদি ভালো লাগে ভাইয়ের সাথে কথা বলেন, হয়তো বা ভাই একটু কম যদি।
এই উলান পুলানগুলো দেখেন, দুধের ছাগল বুঝছেন।
হ্যাঁ না, উলান ভালো আছে ভাই, আমি যেটা ভালো আছে আমি বলতেছি।
এটা বাচ্চা দিছে বুঝছেন, বাচ্চা বিক্রি করে দিছি।
বাচ্চা বিক্রি দেখে ওদিকে ছেড়ে দেন তো, একটু হাঁটুক, একটু লড়া দেন তো।
এই দুই সাইডে দেখাই দিই আমি আগে,
হ্যাঁ দেখা দেন,
দুই সাইডে দেখাই দিই, তারপর হাঁটা দিয়ে দেখেন।
যাক যাক যাক, আলহামদুলিল্লাহ। হ্যাঁ থাক দর্শক, যদি ভালো লাগে ভাইয়ের সাথে কথা বলেন।